আমি সব সময় চেষ্টা করি খুব তাড়াতাড়ি রান্না করার জন্য, যা করলে রান্না খুবই দ্রুত এবং সুস্বাদু হবে, আমি সেটাই করি। আমি সব সময় ব্লেন্ডার জারে জিরা গুঁড়া করে নেই, যে জিরাটা মাংসের মধ্যে দেবো সেটা আমি আগে থেকে তেলে ঠান্ডা করে তারপর গুঁড়া করে নেই, আর যেটা মাছের মধ্যে দেবো সেটা কাঁচা গুঁড়া করে নেই। এতে মাছ মাংসের স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপর চিংড়ি মাছটা আমি সঙ্গেই দিয়ে দেবো, কারণ চিংড়িটাও ভাজা হবে সঙ্গে মশলাটাও ভাজা হবে। তো দুটাই আমি ভালোভাবে কষিয়ে নেব। এই চিংড়ি মাছগুলো সব তরকারির সাথেই যায়, তাই এই চিংড়ি মাছগুলো দিয়ে কিন্তু অনেক ধরনের খাবার রেসিপি আইটেম তৈরি করা যায়। লাউগুলো দিয়ে দেব। লাউগুলো দেওয়ার পর আমি একটু চুলাটা আস্ত করে দেব যাতে সবজি থেকে একটু পানি ছাড়ে এবং সেই পানিতে কষানো হয়ে যায়। এভাবে রান্না করলে তরকারির টেস্টটা অনেক গুণ বাড়ানো যায়। আমি আগে থেকে পানি ফুটিয়ে গরম করে রেখেছি যাতে তরকারি কালারটা সুন্দর আসে। ওইদিকে আমি অন্য একটা রেসিপি আয়োজন করছি, পটলের শুক্লা দিয়ে বোয়াল মাছের শুটকি দিয়ে ভর্তা করব। এই ভর্তাটা খুবই টেস্টি। এদিকে লাউ চিংড়িটা হয়ে গেছে। লাউ চিংড়ি কিন্তু খুবই সুস্বাদু একটি খাবার, তবে লাউ খেলে ঘুম ভালো হয় আমাদের নবী বলেছেন। আর চিংড়ি মাছটা খেলে আমাদের রক্তের অ্যান্টিঅক্সিডেন্ট বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তো তার জন্য আমরা লাউ চিংড়িটা অবশ্যই খাবো। সব থেকে মূল্য কম কিন্তু পুষ্টি বেশির মধ্যে আমরা জানি যে ডিমই হচ্ছে সর্বোচ্চ পুষ্টি। তো আমরা প্রতিদিন খাবারের সাথে আমরা ডিম রাখতেই পারি, কিন্তু ভাই আমি তো গরিব মানুষ, তাই অল্পতেই বেশি করার চেষ্টা করি। একটা ডিম দিয়ে আমি পুরো পরিবারকে খাওয়াবো আজকে, সেটার জন্যই রেসিপিটা বানানো হচ্ছে। এখানে পটল কুচি করে রেখেছি আমি, এখানে পটলগুলা ভেজে নেব ভালোভাবে। ভেজে নেওয়ার পর আমি একটা ডিম, আমি পটল ভাজা যখন এইট্টি পার্সেন্ট হবে তখন আমি একটা ডিমের মধ্যে ভেঙে দেব যাতে আমার পোড়াটা কভার হয়। এই ডিমটা আমি দিয়ে একটা ভাজিতে পোড়া কভার করব যাতে সকলে এই ডিমটা খেতে পারে, কারণ ডিম হচ্ছে দেহের জন্য প্রতিদিনের জন্য জরুরি যেটা, সেজন্য হচ্ছে ডিম খাওয়া। তো আমার ভাজিটা শেষ। দেখুন ভাজিটা দেখতে যেমন সুন্দর এবং খেতেও কিন্তু খুবটাই অসাধারণ। তো এরপর হচ্ছে কড়াইতে আমি তেল দিয়ে একটু জিরার গুঁড়া দেব। জিরার গুঁড়া না, আস্ত জিরা দিয়ে দিয়েছি আমি। আমি রসুন, বেশি করে পেঁয়াজ এগুলো দিয়ে দিয়েছি। যেহেতু ভর্তা করব আমি এখানে শুটকি ভর্তা করব। পেঁয়াজ রসুনটা আমি ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি শুটকিটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি ভালোভাবে ভেজে আমি যে পটলের ছোকলাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো হচ্ছে দিয়ে দেব। তার আগে আমি একটু লবণ দিয়ে দেব। লবণ পরিমাণ মতো যে যেভাবে খান সেভাবে দিয়ে দেবেন। পটলের ছোকলাগুলো এখানে দিয়ে দেব। অনেকে আছে পটলের ছোকলা ভর্তাটা অনেক পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে। তো তারপর হচ্ছে আমি এটা আপনারা চাইলে পাটা পোতায়ও ভর্তা করতে পারেন, কারণ পাটা পোতায় ভর্তা করলে বেশি টেস্টি লাগে। আর যে যারা পাটা পোতায় ভর্তা করতে আপনাদের কষ্ট হয় বা করতে পারেন না, তারা কিন্তু অবশ্যই ব্লেন্ডার জারে দিয়ে ভর্তা করতে পারবেন। তো আমি ব্লেন্ডার জারে দেবো। তার আগে আমি শুকনো মরিচ, তিনটা শুকনো মরিচ আমি ভালোভাবে টেলে নিয়েছি যাতে আমার হচ্ছে ভর্তাটার টেস্টটা বাড়িয়ে তোলে। এর জন্য যেহেতু শুটকি ভর্তা সেহেতু আপনার শুটকা শুকনো মরিচটা দিলে বেশি টেস্টি লাগে, এর জন্য আমি দিয়েছি। দেখুন আমার ভর্তাটা রেডি। তো সকলে ভালো থাকবেন। আমি অনেকগুলো রেসিপি আপনার সাথে শেয়ার করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।